একটা ডিজাইনে কিভাবে মাস্টার হবেন, ক্যানভা মাস্টারি আপনাদের সাথে শেয়ার করছি। একবারে ফুল গ্রাফিক ডিজাইনের মূল থিওরি আবার রিপিটেশন করছি, সবাই মনোযোগ দিয়ে খেয়াল করেন। এক নম্বর হলো আপনি দেখেন আমরা কিভাবে একটা ডিজাইনের মাস্টার হব। আপনি প্রথম যেটা করবেন, এখানে এসে আপনি দেখতে পাচ্ছেন এই যে all design common mistake solution, আমরা কিভাবে এই সকল ডিজাইনের কমন মিস্টেকের সলিউশন করব। এন হলো টু বাই থ্রি রুলস। প্রথম হলো যারা ডিজাইন করে এদের ডিজাইন কেন সুন্দর হয় না, এক নম্বর হলো আমরা not more colour, দুইটার বেশি কালার ইউজ করব না। এক নম্বর দেখবেন যে কোনো ডিজাইন করবেন আপনার সুপার ডুপার ডিজাইন হবে এবং আপনার যে কোনো ডিজাইনার চাইতে আপনার ডিজাইন প্রফেশনাল হবে। তাহলে এক নম্বর রুলস not more colour. দুই নম্বর রুলস হলো not more font. তো আমি একটু দেখাই আসি not more colour. এই মনে করেন আমি আগের এই একটা ডিজাইন আছে, তো আমি এইটাকে জাস্ট এই ডিজাইনটাকে আমি ব্র্যান্ডিং কালার, ব্র্যান্ড কালারও শিখাই দেই। এই যে ব্ল্যাক, দেখেন আগের ডিজাইন আর এখনের ডিজাইন, এটা কি কোনটা সুন্দর লাগে আপনাদের যদি একটু দেখাই। এই একটা ডিজাইন আছে, এটাকে জাস্ট এটার উপরে টাচ করে ডুপ্লিকেট করে ফেললাম, ডাবল হয়ে গেল, উপরেও আছে নিচেও আছে। এখন এই ডিজাইনটার আমি একটু কালার চেঞ্জ করি, ক্লিক করে এখানে কালার বাটন আছে, জাস্ট ক্লিক করলেন, এখানে ক্লিক করার পরে এখানে কালার অপশন আসবে, এটাকে রেড ব্ল্যাক করে দিয়েছি। দেখেন এইটা ভালো লাগছে না এইটা বেশি ভালো লাগছে?
উপরেরটা গ্রিনটা ভালো লাগছে।
হ্যাঁ
উপরেরটা ভালো লাগছে স্যার।
আচ্ছা একটু কমেন্ট করেন সবাই, কথা বলেন প্লিজ।
স্যার কালোটা
ওকে কমেন্ট করেন ওয়ান আর টু।
স্যার দুটোই ভালো লাগছে।
ব্ল্যাকটাতে মার্জিন একটু বেশি আছে স্যার।
ব্ল্যাক সুপার।
আচ্ছা সবচেয়ে বেশি ভালো লাগছে ব্ল্যাকটা, কারণ এটা হলো ব্র্যান্ডিং, যদি আপনি বুঝেন। আচ্ছা এর আগে কিন্তু এটা এর চেয়ে খারাপ ছিল, তাই না?
জি স্যার, ব্ল্যাকটা।
এর আগে কিন্তু এখানে হিজিবিজি ছিল, যে একটা শেপ ছিল।
নিচেরটা
তো দেখেন আমরা একটা কালারকে, একটা ডিজাইনকে যত ইমপ্রুভমেন্ট করব তত আরও গ্রোথ হবে, আরও সুন্দর হবে, আরও ভালো হবে, আরও প্রফেশনাল হবে।
নিচেরটা কত সুন্দর। নোট করে দেন।
সো আমরা যখন কাজ করব এটাকে brand colour, black and white, red, yellow, orange এগুলো ইউজ করে, ব্লু, কোনটায় সুন্দর লাগে এইভাবে করে দেখব। তো এই যে not more colour, এই দেখেন এই জাস্ট দুইটা কালারের কারণে এইটাই আপনার কি সুন্দর লাগছে। আমি যদি এখানে একটু এই লেখাটাও চেঞ্জ করে দেই, welcome to, এখানে লিখলেন my Facebook page, মনে করেন এখানে আপনি লিখলেন my Facebook page. এখন আপনাকে যে বললাম এই এই ফন্টটাকে একটু বড় করে নিতে হবে, কারণ এটা তো আপনার পেজের প্রোফাইল হবে। মনে করেন জাস্ট আমি একটা ইয়া দেখাচ্ছি ডেমো আকারে। তো এইটাকে এখন আপনার এই ফন্টটা আর এই ফন্টটা সেম থাকা যাবে না, আপনি চেষ্টা করবেন একটু অন্য ফন্ট দিয়ে এটাকে আরও হাইলাইট, কোন ফন্টটা এখানে সুন্দর লাগে আপনি এইটাকে একটু চেঞ্জ করে দেখবেন, যে ফন্টটা সুন্দর লাগে সেই ফন্টটা ইউজ করেন। আপনার যে ফন্টটা এখানে ভালো লাগবে, একটু ভালো ডিসপ্লে আসবে, এই ফন্ট চেঞ্জ করে করে আপনি সেই ফন্টটা এখানে ইউজ করেন।
ওকে, তো এখানে স্ট্রেট ফন্টগুলো আপনার সুন্দর লাগবে। স্ট্রেট যদি কোনো ফন্ট ইউজ করতে পারেন সেক্ষেত্রে একবারে যেটা দেখতে ভালো লাগে। আচ্ছা, welcome to my Facebook page, আমরা জাস্ট একটা ইয়া দিলাম। আচ্ছা, তো আমরা শিখেছি not more font, not more colour, এখানে কালার বেশি ইউজ করা যাবে না। তাহলে দেখেন এখানে দুইটা কালার ইউজ করার কারণে ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। এটা একটা রুলস। তৃতীয় রুলস বলেছিলাম not more font, not more font, not more shape. এখানে অনেকগুলো শেপ নাই কিন্তু, জাস্ট সিম্পল একটা শেপ, এই কারণে এই ডিজাইনটা একটু ইউনিক ক্রিয়েটিভ লাগছে। এখন যদি এই ডিজাইনে এইখানে একটা শেপ, এইখানে একটা শেপ, এইখানে হিজিবিজি হিজিবিজি অনেক শেপ দিতাম তাহলে আরও খারাপ লাগতো। আচ্ছা, তো গেল এই থিওরিটাও, এই যে not more shape, not more font, এটাও not more colour, not more font, not more shape. এরপরে আসেন ইউজ সিম্পল ডিজাইন। ডিজাইন হবে একদম সিম্পল, সেটা কীরকম, এই যে দেখেন এই ডিজাইনটাও আছে একদম সিম্পল একটা ডিজাইন। এবং এখানে দেখেন একটা সিম্পল একটা কয়েকটা ইমেজ আছে যেগুলোকে আপনার সুন্দর করে ইমেজগুলোকে সাজিয়ে শেপ দিয়ে রাখা হয়েছে। এবং এখানে ইমেজটা দেখে কি বোঝা হয়, এটা সামার সিজনের একটা ইমেজ, এবং এখানে দিয়ে জাস্ট লিখেছে এনজয় সামার লাভ। সো এটাই কি হলো, মানুষ বুঝলো যে আপনি সামার সিজনকে তারা প্রমোট করেছে, এইটা দ্বারা বোঝাইছে। আচ্ছা, এইটাই কি, এইটাই মনে করেন আমরা কি সাগর যদি বলি, তো এখানে যারা সমুদ্রকে ভালোবাসেন তাদেরকে এখানে বোঝানো হয়েছে এইভাবে। এরপরে কি ব্রেথ গ্রো থ্রিপ, এখানে একটা ব্যানারে এখানেও সেমভাবে বোঝানো হয়েছে, ব্রেথ শ্বাস নেন, গ্রো এবং অ্যান্ড থ্রিপ। তো এটা ন্যাচারালের সাথে কানেক্টিভিটি বুঝে দেখেন কত সিম্পল, এই ডিজাইন মাস্ট বি সিম্পল, এখানে অনেক হিজিবিজি নাই। তো আমরা এই যে আপনাদের থিওরিগুলো বললাম সেই থিওরি অনুযায়ী কিন্তু এখানে কয়েকটা ডিজাইন দিছি। এবং হাইলাইট your design, আপনার ডিজাইন যেন হিজিবিজি না থাকে এবং ডিজাইন যেন মানুষ দেখে হাইলাইট করতে পারে, বুঝতে পারে এটা কি ডিজাইন, এটা কি পারপাস, এটা কি মেসেজ। হ্যাঁ, আচ্ছা, এই একটা ক্রিয়েটিভ এজেন্সি, এই এজেন্সি দিয়ে বুঝিয়েছে একটা ছবি দিয়ে এটা হাইলাইট করা হয়েছে। এইটার এই কালারটা যদি আমরা আরও দেখি, এটা ব্লু আছে, এটা যদি ব্ল্যাক দেই তাহলে ওই নিচে একটা সে ইয়ে আছে, ওই যে এটা একটা ইমেজ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন আপনার ইমেজ, এটাকে কিন্তু ইয়া হয়ে যায়, ইমেজটা ব্লারি হয়ে যায়, বা এটার ট্রান্সপারেন্সি বাড়ানো কমানো যায়। দেখছেন এই এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে গিয়ে ট্রান্সপারেন্সি বাড়াতে কমাতে পারি। সো ফুল ইন্টারফেস ভালোভাবে দেখলে আপনি এটাকে আরও হাইলাইট করতে পারবেন। এই দেখেন এটা ছিল এইভাবে, যদি এইভাবে ইউজ করি এইভাবে আসে, আর যদি এইভাবে ইউজ করি এইভাবে আসে। তাহলে দেখেন আপনার কত চমৎকারভাবে আমরা একটা প্রেজেন্টেশন করতে পারি এবং যে কোনো কাজকে আমরা এইভাবে উপস্থাপন করতে পারি। তো মাশাআল্লাহ আমরা যে ধাপটায় আসলাম, আমরা রুলস রেগুলেশনগুলো ডিজাইনে শিখে ফেললাম। যদি কারো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিয়ে রাখবেন।
সো এটা একটা শর্টকাট একজন প্রফেশনাল ডিজাইনারের এই থিওরিগুলো, যে আপনি একটি যদি প্রফেশনাল ডিজাইন করতে চান সেক্ষেত্রে এই থিওরিগুলো মেনটেন করবেন। এই ভুলগুলোর কারণে আমাদের ডিজাইন খ্যাত হয়। দেখবেন না অনেকে অনেক কি বলে কালার ইউজ করে একবারে হিজিবিজি ডিজাইন করে ফেলে, যার কারণে তার ডিজাইন সুন্দর হয় না। তো আমরা আরও প্রফেশনাল কিছু ডিজাইন এখন আপনাদেরকে দেখাবো যে শর্ট কোন ডিজাইনগুলো প্রফেশনাল। যদি আমি একটা একটা করে জাস্ট একটু ক্লিক করে দেখবেন যে design just simple but creative এবং গর্জিয়াস। আপনারা এই ধরনের ডিজাইন প্র্যাকটিস করতে পারেন যেগুলো আমরা ইয়া করব, এবং কোনো হারাম কোনো ডিজাইন করবেন না। আবারও রিমাইন্ড করে দিচ্ছি আপনাদের সকলের জ্ঞাতার্থে অবশ্যই এটা মেনটেন করবেন, যেহেতু আমি আপনাদের ডিজাইন করাচ্ছি। উলঙ্গ ছবি, মদ বা কোনো ধরনের খারাপ হারাম কোনো বিষয় প্রমোট করবেন না বা ডিজাইন করবেন না, এটা আপনাদের দায়িত্ব। সো দেখেন এই একটা ডিজাইন, একটা ডিজাইনে কি কি থাকবে সেই গত ক্লাসে আমি এটা সুন্দর করে বুঝিয়েছিলাম। একটা ডিজাইন অবশ্যই একটা প্রফেশনাল ডিজাইন করলে এরকম একটা ছবি রাখবেন এবং ছবির এই সাইডে কিন্তু শেপ দেওয়া শিখিয়েছিলাম, মনে আছে আপনাদের? এই যে সাইডে একটা অবশ্যই আমরা ক্লিক করে একটা
তা অবশ্যই আমরা অবশ্যই আমরা।
সাউন্ড সবাই অফ রাখেন, এখানে গিয়ে আমরা একটা বর্ডার দিয়ে সুন্দর করে এই যে একটা ডিজাইনকে আগের ডিজাইনের চাইতে দেখবেন এই ডিজাইনটা কেন সুন্দর লাগে সেই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। সরি, আমি এটাকে একটু ডুপ্লিকেট করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। যেহেতু এখানে এসেছি, এই ডিজাইনটাকে আমি কি করব, ডুপ্লিকেট করব, তাই না? এই ডুপ্লিকেট করলাম, এটার উপরে টাচ করে ক্লিক করে এরপরে এই কালারটাকে আমি একটু এডিট করে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এটা গত ক্লাসে দেখিয়েছিলাম। এই যে এই কালার আর এই কালার, এটাকে গিয়ে কই গেল? আচ্ছা, নেটে কি একটু স্লো কাজ করছে নাকি? আচ্ছা, এনিহাউ আমরা এটার উপরে জাস্ট ক্লিক করলাম, ওকে। এরপর এখানে গিয়ে স্ট্রোকটা একটু বাড়িয়ে নিলাম। অবশ্যই কোনো ছবি ইউজ করলে সাইডে স্ট্রোক দিবেন, এটা ম্যান্ডেটরি, সবাই খেয়াল রাখেন। আচ্ছা, এরপরে এইটাকে ছবিটাকে আমরা সুন্দর করে এটার সাথে ম্যাচিং করে বসিয়ে দিব যেখানে ভালোভাবে বসে। সো বসিয়ে আমরা কি করব, এই ছবিটাকে দিয়ে আমি যখন এই ডিজাইনটাকে ইয়া করব, হাইলাইট করব, সেক্ষেত্রে যেন বাহিরে না বোঝা যায় বা না দেখা যায়, এই এটা আমার একটা প্রথম প্রধান দায়িত্ব। এটাকে আমি আরও ইয়া করছি। আচ্ছা, এইটার সুবিধার জন্য আমি ছবিটাকে একটু সাইডে নিয়ে এইটার ব্যাকগ্রাউন্ড কালারটাকে হোয়াইট করে দিচ্ছি, একবারে হোয়াইট। তাহলে এই হোয়াইট ব্ল্যাক মানে আমাদের ব্র্যান্ড কালার যেন বজায় থাকে। আচ্ছা, এছাড়াও আমাদের আরও একটু কাজ আছে, সেটা হলো এটাকেও এই সাইডের বর্ডারটাকেও আমরা হোয়াইট করে দিচ্ছি। আচ্ছা, তাহলে আরও একটু সুবিধা হবে। এবং ভিতরটাকে ভিতরটাকে এই ডিজাইনের ভিতরের কালারটাকে আমরা এই কালারটায় রাখছি, তাহলে সুবিধা হবে মেবি। তা নাহলে এই ডিজাইনের ইয়া করতে গিয়ে রাখতে গিয়ে তো প্রবলেম হচ্ছে।
ওকে, এই ছবিটা জাস্ট এভাবে বসালাম। আমরা চেষ্টা করবো এটাকে যত সুন্দরভাবে স্মুথভাবে একবারে ঠিকঠাকভাবে বসানো যায়। আর এটা আসলে ওইভাবে ওরা ইয়া করেনি, যখন ওরা ডিজাইন করছে ওই সাথে ইয়া নেই, ডিজাইন এই এইটার সাথে ওদের সামঞ্জস্য নেই। তো এই ক্ষেত্রে আমাদের একটু কাজটা বসাইতে আমাদের প্রবলেম হচ্ছে, কারণ এই ডিজাইনটার সাথে এই ওদের কালার কম্বিনেশন এবং এই যে শেপ এটার সাথে ম্যাচিং ছিল না। এনিহাও আমরা যদি এটাকে আমরা এটাকে আরও সহজ করার জন্য জাস্ট পিছনে একটা শেপ নিয়ে নিলেই কিন্তু এটা সলিউশন হয়ে যায়। আচ্ছা, আমি এটাকে ডিলিট করে আমি আপনাদেরকে সলিউশনটা দেখাই। এই এই শেপটা আছে, আমরা এই শেপটাকে এই শেপটার জাস্ট ক্লিক করলাম। আচ্ছা, আবারও একটু ডুপ্লিকেট করে নেই, তাহলে আপনাদের যেন সবসময় বুঝতে সুবিধা। এইটাকে রাইট ক্লিক, কপি, আবার পেস্ট, পেস্ট দিলাম, কপি করে পেস্ট করলাম, করে এটাকে জাস্ট একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এই কালারটাকে আমি ব্ল্যাক করে দিলাম। দেখেন এখন আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এইটাকে রাখবো নিচে, এটাকে রাইট ক্লিক, এই অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্টকে আপনি যদি একবারে পিছনে নিতে চান, এই লেয়ার, লেয়ারে যাবেন, সেন্ড টু ব্যাকওয়ার্ড, এটাকে ব্যাকওয়ার্ডে পাঠাবো। আর এই যে দুইটা কালার আছে, এইটা এইটা এই দুইটারে সিলেক্ট করে রাইট ক্লিক, লেয়ার, এটাকে করব কি, এই ব্রিং ইন ফ্রন্ট, একবারে সামনে নিয়ে আসবো। তাহলে দেখেন এই যে আমাদের মূল যেটা আমরা করতে চেয়েছি সেটা কিন্তু হয়ে গেছে। এই ডিজাইনটা এর ভিতরেই আগের থেকেই ইয়া ছিল, যেভাবে ম্যাচিং ছিল সেইভাবে রাখলাম, কালারের জন্য বোঝা যাবে না। ওকে, তো ওদের এই এইভাবে কিন্তু ম্যাচিং ছিল দেখেন। আর আমরা যেখানে প্রবলেম পড়ছি, আর এখন এইটাকে এভাবে রেখে ওদেরটা ওদের জায়গায় থাকবে, আমরা জাস্ট সাইড থেকে এই যে এইটাকে শুধু বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আর বোঝা যাবে না, এখন সুন্দরভাবে ওদের সাথে ম্যাচিং হয়ে যাবে। তো এইভাবে হলো ক্লিয়ার একটা সুন্দর একটা ডিজাইনের, এই দেখেন এবার হয়ে গেল। এবং এই কাজটা আমরা কয়েকটা জিনিস একবারে আপনাদেরকে শিখিয়ে দিলাম, যে ব্যাপারগুলো আপনারা ফেস করতেন প্রবলেম। তো এই স্ট্রোকটা করে আমি চাইলে একটু টেনে বড় ছোট এদিক সেদিক করে এটাকে অবশ্যই আপনার চারিদিকে বড় ছোট করবেন সমানভাবে, তাহলে সুবিধা হবে আপনার কাজের সুবিধার জন্য। ওকে, এবং এই কালারটা দেখেন একটা ব্র্যান্ডিং হয়েছে। আচ্ছা, এখন যদি আমি এই পিছনের ব্যাকগ্রাউন্ড শেপটা বা এটা আমি ফালাই দিচ্ছি, ধরেন এটা ফালাই দিচ্ছি। আচ্ছা, এটা ফালিয়ে দিয়ে আপনাদের ডিজাইন যে মাস্ট বি সিম্পল। এরপরে আবার এইটার পিছনে আমরা একটা হোয়াইট কালার, পিওর হোয়াইট বা রেড অথবা ব্লু দেখতে পাবেন, আপনি কোন কালারটা এখানে ভালো ম্যাচিং হয় দেখেন, আপনি বিভিন্ন কালার দিয়ে দিয়ে দেখেন। তো আমরা কালার চেঞ্জ করে করে এই একটা কালার দিলাম। দেখেন ক্লায়েন্টকে যখন কাজ দেখাবো, এই একটা আবার কপি করলাম, করে এইটাকে আবার আমরা অন্য একটা কালার দিই। সবাই কালারের থিওরি আপনাদেরকে শিখাবো, ভাষা, ল্যাঙ্গুয়েজ, এই কালারের সাথে কোন কালারটা ভালো ফুটে, এই দেখেন এটা মোটামুটি ফুটছে। আবার আবার এটাকে ডুপ্লিকেট করেন আপনি মিনিমাম, এরপরে কালার চেঞ্জ করে কোনটার সাথে এটা যায়, এটাকে হোয়াইট কালার দিলাম, কেমন লাগে দেখেন। আচ্ছা, আমরা কয়েকটা কালার দিয়ে আপনাদের জাস্ট বোঝার সুবিধার জন্য। এটা ছিল আগে প্রথম, আমি তেমন কোনো চেঞ্জ না করে এর আগের ক্লাসেও কিন্তু সুন্দরভাবে এইভাবে দেখাইছিলাম এটা। তো আপনারা এই এখন এটাকে ব্র্যান্ড কালার বানাইতে পারেন, যেমন এটাকে অরেঞ্জ করে সবগুলোর সাইড অরেঞ্জ করে দিতে পারেন, এই লেখাগুলো অরেঞ্জ করে একটা ব্র্যান্ডিং করতে পারেন। তো প্রত্যেকভাবে আপনি কালার চেঞ্জ করে করে জাস্ট একটা কি করেন, ব্র্যান্ডিং করেন। আর একটা প্রফেশনাল ডিজাইনেও অবশ্যই আপনার এই ব্যাপারগুলো থাকবে, যেমন কি আপনার নাম্বারের সাথে নাম্বার আইকন, জিমেলের সাথে জিমেল আইকন, ঠিকানার সাথে ঠিকানার আইকন, এইগুলো হলো মূল কাজ। এইগুলো ছাড়া প্রফেশনাল ডিজাইন হাইলাইট হয় না। সো তাহলে দেখবেন আপনার এই ডিজাইনটা খালি খালি ছিল, এই ডিজাইনটা আরেকটু প্রফেশনাল হলো, তাই না? তাহলে কি বুঝতে পেরেছেন আপনারা লাইভ?
Yes sir.
এইগুলো হলো মুখস্থ এবং মূল, এবং কালার থিওরিও এইখানে চেঞ্জ
জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
করা। Okay, thank you. So আমরা চমৎকার একটা লার্নিং আপনাদের সাথে শেয়ার করলাম এবং প্রফেশনাল একজন ডিজাইনার হইতে ইনস্ট্যান্ট এরকম shortcut professional Colour use করার আপনারা অভ্যস্ত হবেন।
Thank you sir.
তাহলে দেখবেন। আচ্ছা, এখানে আরও একটু মজার, এটা আমি একটু নিয়ে যাই সরাসরি, এটা যেহেতু ব্ল্যাক কালার আছে আমি এটাকে জাস্ট অন্য হোয়াইট কালার করে ফেলি, দেখি আপনাদের কাজের সুবিধার জন্য। ও সরি সরি, এটা থেকেই নিচ্ছি, এটাকেই আমি অন্য কালার দিচ্ছি, ফন্ট ইয়া চেঞ্জ করা। আচ্ছা, এটাকে জাস্ট লক করছি, এই একবারে সবগুলো সিলেক্ট করে এইভাবে টান দিয়ে মাউসের লেফট ক্লিক করে দেখি সবগুলোর কালার চেঞ্জ করা যায় কিনা।
কোন?
অফ, কি হচ্ছে, এটা কি লক হয়ে গেল সম্পূর্ণ? হ্যাঁ, সব লক হয়ে গেছিল দেখি। আচ্ছা, এই জাস্ট এটা শিফট ধরে ধরে আপনি এভাবে ক্লিক করে এই যে কালার ফন্টের উপরে ক্লিক করেন, আপনি অন্য কালার দেন, হোয়াইট দিলাম বা অরেঞ্জ দিই, আমরা একটু অরেঞ্জ দিচ্ছি, এটাই দেখি অরেঞ্জ দিলে কেমন লাগে। আচ্ছা, এই অরেঞ্জ দিলাম, অরেঞ্জ কিন্তু খুশির কালার। এইটাকে ইয়াটা চেঞ্জ করে নেই, ফন্টটা জাস্ট ফন্টটাকেও অন্য কালার দিচ্ছি, অন্য ডিজাইনের। আমরা একটা প্রফেশনাল ফন্ট, এখানে বেশি সময় নষ্ট করবেন না, এইগুলো কখনো ইটালিক হবে না, এগুলো সব সময় কি হবে সোজা, এটা বলেছিলাম। এরপরে এটা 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 এগুলোর কালারও চেঞ্জ করে দিচ্ছি। কালার কোথায় আছে কালার, আচ্ছা সিলেক্ট করে জাস্ট আপনি কালারের উপরে ক্লিক করেন, এক একটা একটা করে চেঞ্জ করতে হবে, একটা ক্লিক অরেঞ্জ। আমরা জাস্ট আপনাদের সুবিধার জন্য এরকম করছি, বোঝার সুবিধার জন্য। দেখি আমি অন্য কালারের উপরে এটাকে নিয়ে কেমন লাগে। আমরা অরেঞ্জ, অরেঞ্জ হইলো খুশির কালার, ইয়া হইলো কি বলে অরেঞ্জ, এরপরে হলো আরও ইয়া আছে, কি বলে হলুদ কালার, এগুলো খুশির কালার, রেড হলো স্ট্রং। এগুলো বাংলায় লিখে ফেলেন ভাষায়। আমি যদি এরপরে আপনাদের সাথে শেয়ার করব এগুলো কোন কালারের কি ভাষা, এগুলো আপনাদেরকে দিব, লিখিত আকারে দিব ইনশাল্লাহ, আজকেই দিব, এগুলো আপনারা ইয়া করবেন। আচ্ছা, এখন একটা দেখবেন কিভাবে ব্র্যান্ডিংটা হয়। এখন আপনাদের সাথে এই ব্র্যান্ডিংটা এখন ইয়া করব। তো আমি একবার কাজ করে করে সব কিছু প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এই হইল, করার পরে দেখেন আগের চাইতে, আগের ডিজাইনগুলোর চাইতে এটা সুন্দর লাগছে না? দেখছেন একটা ব্র্যান্ডিং কার কার কাছে সুন্দর লাগছে একটু এই হাত তুলেন, আমি দেখতে চাই। আচ্ছা, যার যার কাছে সুন্দর লাগছে। আচ্ছা, এখানে এটা থাকুক। এখন আবার এই লেখাটুকু জাস্ট এরকম মাউসের লেফট ক্লিক করে জাস্ট ক্লিক করলাম, রাইট ক্লিক, কপি, কপি করে এখন আমি চলে যাব এইখানে। এখানে এসে এটাকে একটু পেস্ট করে দিব, এখানে পেস্ট মানে কপি করে এনে এখানে ছেড়ে দিলাম। এখন আমি দেখব এইখানে এটাকে একটু ছোট্ট করে বসিয়ে বা এইটাকে উপরে দিয়ে এই এখন দেখেন welcome to, দেখেন আরও এখন এই ডিজাইনটা আরও সুন্দর লাগছে না? এটাকে যদি আরেকটু ছোট করে দেই ছবি সহ, এটাকে সিলেক্ট করে এইটুককে আরেকটু ছোট করে দিলাম ছবিটা। অবশ্যই মানানসই সুন্দর ডিজাইন বসাবেন, যদি একটু হিজিবিজি হইছে। Welcome to Jamie, এই রিয়েল এস্টেট এজেন্টটা বাদ দিয়ে দিলাম। এখন এখানে এইগুলোকে টান দিয়ে এই, এবং অ্যালাইনমেন্ট ঠিক রাখবেন। দেখেন এখন কিন্তু আরও সুন্দর হয়েছে, এই ডিজাইনটা আরও সুন্দর লাগে না? দেখছেন কত ইজিলি একটা প্রফেশনাল ব্র্যান্ডিং করা যায়, কত ইজিলি একটা প্রফেশনাল ব্র্যান্ড ডিজাইন করা যায়। এবং আপনি ইউনিক ডিজাইন করে ফেলবেন, অন্যেরগুলো এরকম কপি করে করে। কপি ডিজাইনার সহজে শর্টকাট। এবং আরও এরকম এটাকে ওই ওইখানে ছিল, আপনি একটু এইখানে দিয়ে উপরের দিকে গতি বুঝাইলেন, অথবা এইভাবে দিয়ে গতি বুঝাইলেন এই উপরে দিয়ে। হ্যাঁ, তো মাশাআল্লাহ আমরা একটা চমৎকার ডিজাইন শিখে ফেললাম, ইউনিক। ওই ডিজাইন আর এই ডিজাইন কেউ বলতে পারবে যে এটা কার ডিজাইন? এটা কিন্তু আপনার ডিজাইন হয়ে গেছে, আপনি বলতে পারবেন যে এটা আমি করছি, তাই না? তো এই হলো। এবং এটাকে আমি ঘুরাই দিতে পারি, এই ডিজাইনটা আছে এইভাবে, আমি দেখেন এটাকে যদি এইভাবে দেই তাহলে এইভাবে হয়ে গেল। আমি যেভাবে চাইবো এভাবে ঘুরাই দিতে পারবো। ওকে, সো মাশাআল্লাহ আমরা চমৎকার একটা লার্নিং লেসন শেষ করলাম। এইভাবে করে আপনি প্রফেশনালি সুন্দর একটা ডিজাইন, মিনিমাম পাঁচটা ডিজাইন করবেন, একটা ডিজাইনের সম্পর্কে এভাবে পাঁচটা করে ডিজাইন প্র্যাকটিস করবেন এবং একটা প্রফেশনাল ডিজাইন হয়ে যাবে।